মুসলিমরা আজ এক সংকটে। আমরা সবাই একসাথে কাঁদছি গণহত্যা বন্ধ করার জন্য, একসাথে চিৎকার করছি, কিন্তু এতে কিছুই হচ্ছে না। যখন আপনার ক্ষমতা থাকবে না, তখন আপনি যতই ইচ্ছে চিৎকার করতে পারেন, কোনো লাভ নেই, এর ফলাফল শূন্য। আমাদের মানসিকতা কেমন? আমরা ক্ষমতা অর্জনের ব্যাপারে চিন্তা ভাবনা করি, আমরা ক্ষমতায় বিনিয়োগ করি না। আমরা হয় নিজেদের জন্য খরচ করি, অথবা কোনো সংকটের সময়ে যখন নিজেদেরকে কিছুটা অপরাধী মনে হয়, তখন কিছু অর্থ প্রদান করি। আমরা করি না, কিন্তু যারা ক্ষমতা বুঝে তারা কিসের বিনিয়োগ করে জানেন? তারা বিনিয়োগ করে মিডিয়া, তারা বিনিয়োগ করে শিক্ষায়, তারা বিনিয়োগ করে ব্যবসায়। এবং যখন তারা এই জিনিসগুলোতে বিনিয়োগ করে, তখন তারা এমনকি রাজনীতিও নিয়ন্ত্রণ করতেও শুরু করে। যে মিডিয়া নিয়ন্ত্রণ করে, রাজনীতিতে তার প্রভাব থাকে ব্যাপক। যে ব্যবসা নিয়ন্ত্রণ করে, রাজনীতিতে তার প্রভাব থাকে ব্যাপক। যে শিক্ষা নিয়ন্ত্রণ করে, রাজনীতিতেও তার প্রভাব থাকে ব্যাপক। মুসলমানদের যদি ক্ষমতা তৈরি করতে হয়, তাহলে বুঝতে হবে যে সেই ক্ষমতার পেছনে কি আছে, এবং তারপর আমাদের সেই ক্ষমতা অর্জন শুরু করতে হবে। আশা করি বুঝতে পারছেন।